এই ঈদের জন্য একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি। অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই সার্কেল ঘেরের এই গাউনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? SHARONIKA COLLECTION-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবরারুল হক। আজকে কিন্তু আপনাদেরকে পার্টি গাউনের মধ্যে কালেকশনগুলো দেখিয়ে দেওয়া হবে খুবই রিজনেবল প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটি প্রথমে দিয়ে দিচ্ছি, 2/15 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ইনশাল্লাহ এই নাম্বারটি ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। আপনাদের যাদের যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকা বাইরে যদি ডেলিভারি নিতে চান অবশ্যই আপনাদের হচ্ছে ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি হবে এবং ঢাকার বাইরে যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমাদের ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর একটা কাজের মধ্যে আপনারা এই পার্টি গাউনগুলো পাবেন। এইগুলো হচ্ছে সার্কেল ঘেরের মধ্যে পাবেন, সার্কেল ঘের, হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘের পাবেন। ওয়াও, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবেন অ্যান্ড হাতায় হচ্ছে আপনার এলাস্টিক পাবেন। আর এটা সাইজ পাবেন ফ্রি সাইজ, হ্যাঁ, 42 সাইজের মধ্যে ইনশাল্লাহ পাবেন। এবং সাইডে কিন্তু এটা হলো জিপার দেওয়া আছে, এগুলো প্রত্যেকটার মধ্যে সাইডে জিপার পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম অর্ডারি প্যাটার্নে পাবেন। এখানে হচ্ছে শেরওয়ানি কলার পাচ্ছেন, খুবই সুন্দর ভি স্টাইলের একটা নেক পাচ্ছেন। এটা ব্যাকপার্টটা দেখিয়ে দিই। ওয়াও, খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফ্লোর টাচ হবে, হ্যাঁ, ফ্লোর টাচ গাউন যারা পছন্দ করেন খুবই সুন্দর হবে, তাদের জন্য পছন্দ করতে পারেন। তো এগুলো প্রাইসটা ইনশাল্লাহ বলে দিচ্ছি। এগুলো প্রাইসটা পড়বে অনলি আমরা এগুলো হচ্ছে শপে আমরা আগে সেল করেছিলাম 1800 টাকা, 1800 2000 টাকা করে সেল করেছি। বাট এখন শুধুমাত্র এই ঈদের জন্য একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি। অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই সার্কেল ঘেরের এই গাউনগুলো পেয়ে যাবেন। তো আমরা পরের কালেকশনটা দেখাই। রাখো, দেরি করবো না, হ্যাঁ রাখো, সমস্যা নেই। পেস্ট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ওয়াও, অনলি 1200 টাকা। আপনারা কেউ বিলিভই করতে পারবেন না যে এই কালেকশনগুলো আপনারা অনলি 1200 টাকায় পাবেন। এটাও সার্কেল ঘেরের মধ্যে পাবেন, সাইডে জিপার পেয়ে যাবেন, ভিতরে ইনার দেওয়া আছে, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিই আমরা। এটাও সেম হচ্ছে 42 সাইজের মধ্যে, ব্যাক পার্টটা পুরো প্লেন অ্যান্ড পেস্ট কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে পাবেন, নিচের প্যানেলটাও শিফনের মধ্যে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এটা রেখে দিই, পরের কালেকশনটা দেখাই। এখন আপনাদেরকে মাসলিন টিস্যুর মধ্যে একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে আনারকলি প্যাটার্নের মধ্যে। এটা প্রাইসটা অনলি 1000 টাকা পড়বে। সাইজ পাবেন 38 অ্যান্ড 40, দুইটা সাইজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়টা টু মাচ গ্লসি একটা কাপড়, ওয়াও, খুবই সুন্দর অ্যান্ড সফট একটা কালেকশন। এটা পিছনে হচ্ছে জিপার পেয়ে যাবেন। এটার প্রাইসটা অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় কিন্তু আপনারা এই আনারকলি ড্রেসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, ফার্স্ট অ্যান্ড এই কালেকশনটা দেখেন, এটাও সার্কেল ঘেরের মধ্যে অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে পার্লের কাজ করা আছে অসম্ভব সুন্দরভাবে, এবং এটাও কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবেন। হাতায় পেয়ে যাবেন হচ্ছে ইলাস্টিক, যেটা খুবই সুন্দরভাবে কুচি হয়ে থাকবে হাতার মধ্যে। অ্যান্ড এটাও কিন্তু সার্কেল ঘেরের মধ্যে। লং পাবেন একেবারে 42 আপ, 42 আপ হচ্ছে লং পেয়ে যাবেন, সার্কেল ঘের পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে। এটা ফেব্রিকটা পাচ্ছেন হচ্ছে জর্জেট, অ্যান্ড ভিতরে আস্তরটা পাচ্ছেন হচ্ছে বাটার সিল্কের মধ্যে। প্রাইস পড়বে অনলি 1200 টাকা, সাইজ পাচ্ছেন 42 সাইজ অনলি। অ্যান্ড ব্রাউন কালারের মধ্যে আরেকটা কালার, আরেকটা ড্রেস চলে আসছে আমাদের এখানে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এখানে নেক পোর্শনটা দেখেন, অ্যান্ড এখানে নিচে প্যানেলটা দেখেন, এখানে চেস্টের কাজটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এটাও কিন্তু আপনারা জর্জেট ফেব্রিকের মধ্যে পাচ্ছেন অনলি 1200 টাকায়। কিন্তু সার্কেল ঘেরের এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা চাইলে চয়েস করে নিতে পারেন। যে আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, আর কয়েকটা কালেকশন আছে, দেখতে থাকুন ভিউয়ার্স ধৈর্য ধরে। তো ভিউয়ার্স, মেরুন কালারের মধ্যে এখন যে কন্টেস্টটা দেখতে পাচ্ছেন, ওয়াও, অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটি কালেকশন। এটা ব্যাকপার্টটা দেখিয়ে দিই, এটাও 42 সাইজের মধ্যে, সাইডে জিপার পাবেন, খুবই সুন্দর হবে ভাই।
ভিডিও অফ হয় নাই, ভিডিও অফ হয় নাই।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর। হ্যাঁ, অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা আমরা রেখে দিই। Last one and only last যে কালেকশনটা দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লুর মধ্যে, খুবই সুন্দর। এখানে কিন্তু পার্লের কাজগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনারা এটাও সেম ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন অনলি 1200 টাকায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে খুবই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।